বাংলাদেশে এমন একটি জেলা আছে যার টাকা, ব্যবসা আর সম্পদ শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। বাংলাদেশের মানচিত্রে একটি জেলা আছে যাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা। নামটি শুনলে হয়তো আপনাদের অবাক লাগবে, কিন্তু সত্যি এখানে থাকেন দেশের সবচেয়ে বেশি ধনী মানুষ, সবচেয়ে বেশি রেমিটেন্স আসে এখান থেকেই এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্র বললেও ভুল হবে না। এই জেলার রাস্তা, বাজার, শপিং মল সব জায়গাতেই আছে উন্নতির স্পষ্ট ছাপ। দেশের বড় বড় বিনিয়োগকারী, বিদেশ ফেরত কর্মী, এমনকি একাধিক বিলিয়ন টাকার ব্যবসায়ী সবচেয়ে বেশি পাওয়া যায় এই জেলাতেই। হ্যাঁ, আমরা কথা বলছি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে নয়, না ফেনী বা নোয়াখালী নিয়ে নয়। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা হলো কুমিল্লা। কুমিল্লা থেকে যায় সবচেয়ে বেশি বিদেশ আয়। সারা দেশে ছড়িয়ে আছে কুমিল্লার ব্যবসায়ীদের নেটওয়ার্ক। আর শিক্ষার মান, অবকাঠামো, শিল্প সব দিক থেকেই এটি বাংলাদেশের অন্যতম শক্তিশালী জেলা। কুমিল্লার মানুষের পরিশ্রম, বিদেশে সাফল্য এবং দেশের ভিতরে বিশাল ব্যবসায়িক প্রভাব, এসব মিলেই কুমিল্লাকে দাঁড় করিয়েছে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা হিসেবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা কোনটি, তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর মায়াহীন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।